কৃষক কিষানী খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই অনুষ্ঠান প্রতিনিয়ত দেখেন কৃষিচিত্র ইউটিউব চ্যানেল থেকে, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি আপনাদেরকে নিয়ে আসছি পাবনা জেলার সুজানগর থানার চরদুলাই গ্রামে পাশে। এখানে এক ভাই, উনি অল্প কিছু সংখ্যক হাঁস দিয়ে খামারটি শুরু করেছেন। শুনবো সেই খামারের কাছ থেকে খামার পালনের লাভ লাভ অংশ, খামার পালন তিনি কতটুকু স্বাবলম্বী হয়েছেন। চলুন সেই বাবার ভাইয়ের সাথে সরাসরি কথা বলি এবং জেনে নেই হাঁস পালন করে তিনি কতটুকু স্বাবলম্বী হয়েছেন। প্রিয় দর্শক, আমার সামনে যে দাঁড়িয়ে আছেন এবং পেছনে যে খামারটি দেখছেন, এখানে এই খামারটি ভাই, এখানে তার সাড়ে তিনশো হাঁস আছে। আমরা এই হাঁস পালনের বিভিন্ন গল্প বিভিন্ন আমাদের এই চ্যানেলে দিয়ে থাকি। আজকে আসছি এই ভাইয়ের কাছে নতুন একটা গল্প নিয়ে বা হাঁস পালনের বিভিন্ন তথ্য জানতে। চলুন ভাইয়ের সাথে সরাসরি কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, মোহাম্মদ স্বাধীন মোল্লা, চরগোবিন্দপুর মধ্যপাড়া, সাড়ে তিনশো,
আপনার নাম কি ভাই? আপনার গ্রামের বাড়ি কোথায়? আপনার এখানে কতগুলো হাঁস আছে? সাড়ে তিনশো হাঁস আছে। কি জাতের হাঁস আছে?
সবগুলাই ক্যাম্বেল, বাচ্চা থেকে
বাচ্চা হাঁস দিয়ে শুরু করছেন না বড় হাঁস দিয়ে শুরু করছেন? এখানে সাড়ে তিনশো হাঁস আছে। আপনার এখন হাঁসের বয়স কত?
দুই মাস দশ দিন।
দুই মাস দশ দিন বয়স। আপনি এই হাঁস কি খাবার দিয়ে থাকেন?
এখন সব সময় ধান দিচ্ছি, বাইরে গিয়ে শামুক পায়, পোকামাকড় যা পায় তাই খায়।
ধান দেন। আর কি খায়? আপনি তো এই বিলেই চড়ান হাঁসগুলা, মানে শামুক খায়। আচ্ছা, এই তিনশো হাঁস কয় বেলা খাবার দেন আপনি?
এখন একটু বেশি দিচ্ছি, বৃষ্টির জন্য হাঁসের যদি খাবার না দেয় তাহলে হাঁসের সমস্যা হয়, বাইরে যায় না তো, এই জায়গায় যতক্ষণ আছে তত সময়।
হুম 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 মানে কত কয় বেলা খাবার দেন আপনি?
এখন তিন বেলা চার বেলা এরকম,
তিন বেলা, চার বেলা। প্রতি বেলা কত করে খাবার দেন?
প্রত্যেকবার দশ কেজি পনেরো কেজি করে।
দশ কেজি থেকে পনেরো কেজি খাবার দেন। মানে চার বেলা আপনি ষাট কেজি, মানে দেড় মণ খাবার ধান দিয়ে থাকেন।
হুম,
তাছাড়া তো বিলে খেয়ে থাকে, বিলে হাঁস এই শামুক বা পোকামাকড় ফল টল এগুলি খায়।
হ্যাঁ,
আচ্ছা, এই হাঁস তিনশো হাঁস আপনি তো ছোট দিয়ে শুরু করছেন, সাড়ে তিনশো হাঁস। এই হাঁসের এখন বয়স তো দুই মাস দশ দিন। এই হাঁস যখন পরিপূর্ণ বয়স হবে তখন এই সাড়ে তিনশো হাঁস থেকে কি পরিমাণ ডিম আশা করেন আপনি?
কি পরিমাণ বলতে আড়াইশো ডিম পারবি
আড়াইশো ডিম বা আড়াইশো ডিম আসবে। আড়াইশো ডিম মানে প্রতিদিন প্রতিদিন আপনি কত টাকা ডিম বিক্রি করবেন?
প্রতিদিন, তিন হাজার পঁয়ত্রিশশো টাকা
ও, তিন হাজার পঁচিশ হাজার ডিম। তাতে মাসে তো আপনি এক লাখ টাকার মতো ডিম বিক্রি করবেন।
তা হবে।
আচ্ছা, এই হাঁস ডিম বাড়ার কোনো উপায় আছে? কি খাওয়ালে ডিম বাড়ে?
খাদ্য দিলে ডিম থাকে, না থাকতে থাকে না।
খাদ্য যদি পরে পর্যাপ্ত পরিমাণ দেওয়া যায় তাহলে ডিম থাকে, নাহলে ডিম থাকে না।
না,
খাদ্যের মধ্যে আপনি কি ধান গম দিলে ভালো হয় না?
গম থেকে মনে করেন যে হাঁসের শরীর অনেক ফুলে যায়, হাঁস হাঁটতে পারে না, বিলে চড়াতে অনেক সমস্যা হয়, সেজন্য
গম খাওয়ালে এই সমস্যা হয় থাকে, এই জন্য আপনি গম দেন না।
না।
আচ্ছা, হাঁসের কি প্রথম প্রথম আনার পরে তিন দিন আপনি কি খাওয়াইছেন? প্রথম সপ্তাহে
প্রথমে যখন ওখান থেকে আনি তখন চিড়ি ভিজা ভিজা দেওয়া লাগছে চার দিন থেকে পাঁচ দিন।
কয়দিন? চার দিন, চার দিন থেকে পাঁচ দিন খাওয়াইছেন। তারপর আপনি কি খাওয়াইছেন?
তারপরে হাট থেকে ফিট আনা হয়েছে, গুঁড়া ফিট, ওইগুলা দিলে পরে হাঁস খাইছে।
হ্যাঁ হ্যাঁ, ওই গুড়া ফিট আপনি কতদিন খাওয়াইছেন?
গুঁড়া ফিট এক বস্তা খাওয়াইছি।
এক বছর। তারপর আবার তারপর আবার পরিমাণটা বাড়াই দিচ্ছেন, বড়গুলো খাওয়াইছেন।
তারপরে বড়টা
এই ফিটগুলো আপনি কয় কয় মাস দিচ্ছেন?
ফিট দিছে মনে করেন যে আপনার এক মাসের মতো।
এক মাসের মতো। তারপর আপনি বিলে বিলে পানিতে নামাইছেন, পানিতে নামাইছেন।
হ্যাঁ,
আপনি হাঁসে কি ভ্যাকসিন করা আছে?
না ভ্যাকসিন করি না এখনো।
ভ্যাকসিন করেন নাই কেন?
এমনিতেই ভ্যাকসিন মনে করেন যে ডাক্তারের কাছে ছিল না, এখন আসছে, এখন করবো।
হ্যাঁ, এই জন্য করা হয়নি। হ্যাঁ, যাই হোক, আপনি হাঁস পালন করার কি পূর্ব অভিজ্ঞতা আছে বা প্রশিক্ষণ নেওয়া আছে?
হ্যাঁ, প্রশিক্ষণ আমি মনে করেন যে মানুষের তো দেখছি, আমার আব্বুর তো দেখছি।
এইভাবে তাদেরকে দেখে শিখছেন, আপনি পুরো প্রশিক্ষণ নেওয়া নেই।
হ্যাঁ,
আচ্ছা, প্রশিক্ষণ নিয়ে যদি হাঁস পালন করে তাহলে লাভ বেশি হয় না মানে লসের সম্ভাবনা বাড়ে?
না মানে যে যে এখানে অনেকদিন ধরে থাকছে, জানে, সবকিছু দেখছে, তার ব্যক্তিগত ব্যাপার।
হুম হুম
যদি তার নলেজে কিছু থাকে তাহলে সে পারবে, না হলে পারবে না।
হুম। প্রিয় দর্শক, হাঁস পালন করার পূর্বে প্রশিক্ষণ নেওয়ার প্রয়োজন আছে, তারপরেও হাঁস পালনের একটা অভিজ্ঞতা আছে, এই অভিজ্ঞতা থেকে হাঁস পালন করা সম্ভব। আমার এই ভাই উনি উনি প্রশিক্ষণ নেওয়া নাই, কিন্তু হাঁস পালন করার অভিজ্ঞতা আছে, এই অভিজ্ঞতা উনি হাঁস পালন করছেন। আপনার বাবা হাঁস পালন করতেন, এখন আপনার বাবা কি করেন?
হুম। এখন আমার আব্বু কৃষি কাজ করেন।
কৃষিকাজ করেন। কৃষিকাজ আপনি এটি দেখাশোনা করেন, ঠিক আছে।
হুম।
তো এই হাঁস দুই কয় বছর ডিম দেবে?
একটা না এক বছর ছয় মাস।
ছয় মাস থেকে এক বছর ডিম দিয়ে থাকে, মাঝখানে কিছুটা গ্যাপ দেবে।
হ্যাঁ,
তারপরে এক দুই বছর দিয়ে বা তিন বছর ডিম দিয়ে ডিম দেওয়ার পর আপনি হাঁসগুলি কি করবেন?
হাঁসগুলো তখন বিক্রি করে দেবো।
বিক্রি কোথায় বিক্রি করেন?
এই মনে করেন যে পার্টি আছে, যদি ফোন দেই ওরা আসে, যদি হাঁস চয়েস হয় তাহলে নেবে, না হলে অন্য পার্টির কাছে।
তখন কি দরে বিক্রি করেন আপনার হাঁসগুলো?
দাম থাকলে একই দাম, যদি না থাকে তাহলে একটু কম।
একটু কম। দেখ, আপনি হাঁসগুলো বিলেই চড়ান। হ্যাঁ, আপনি এই হাঁস বড় করতে এখন কি এ পর্যন্ত কি পরিমাণ খরচ করছে আপনি?
হ্যাঁ, বড় করতে মনে করেন যে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা খরচ হয়েছে। আরো হবে এই মাসে, এখনই বেশি খাওয়া খাদ্য খায়।
প্রিয় দর্শক, হাঁসের পালন করতে অনেকটা অভিজ্ঞতা দরকার আছে। ওনার কাছে যে তিনশো সাড়ে তিনশো হাঁস আছে, এই হাঁস দুই মাস দশ দিন করতে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা খরচ গেছে, আরো খরচ যাবে। আপনার হাঁস ডিম কতদিনে আসে?
ডিম আসে নব্বই দিনে, পঁচানব্বই দিনে এরকম।
নব্বই থেকে পঁচানব্বই দিন, মানে তিন মাস পার। আমার তো জানা ছিল যে সাড়ে চার মাস হাঁস ডিমতে।
বাড়ির হাঁসে ছয় মাস লাগে, আর বিলে খাদ্য অনেক বেশি তো সেজন্য একটু কম লাগে।
কম লাগে। প্রিয় দর্শক, যারা আবদ্ধ অবস্থায় হাঁস পালন করে থাকেন তারা তাদের ডিম আসতে একটু সময় লাগে। কেন? কারণ খাবারটা পর্যাপ্ত পায় না এবং হাঁসটা ঘুরে ফিরে ঘুরে ফিরে খেতে পারে না। তাই ওনারা এই হাঁসগুলো বিলে রাখছে, যার ধরুন তিন মাস বা তিন মাস তার একটু বেশি হলে হাঁসগুলো ডিম দেবে। এর জন্য খামারিদের খামারিরা যদি বিলে হাঁসগুলো রাখেন তাহলে লাভ অংশ বেশি বুঝতে পারবে। কেন? কারণ অতি তাড়াতাড়ি ডিম চলে আসবে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিনে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। ভাই।
আচ্ছা ভাই।